সমাজের মধ্যে সবচেয়ে বড় যে ফেতনাটা, সেটা হলো নারী পুরুষের অবাধ মেলামেশা। আল্লাহ তাআলা বলছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। একই কথা আল্লাহ তাআলা নারীদের ক্ষেত্রে বলছেন যে হে নবী আপনি মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আমরা একটা কথা এখানে খেয়াল করলে দেখতে পাবো যে আল্লাহ তাআলা আমাদের প্রথমে বলছেন যে তোমরা তোমাদের দৃষ্টিকে হেফাজত করো, কারণ চোখ হলো আমাদের জেনার ফিতনার প্রথম দরজা। এই দরজা দিয়ে যদি আমাদের অন্তরে সেই গুনাহ ঢুকে যায়, তাহলে আস্তে আস্তে আমরা নামাজ থেকে দূরে সরে যাই, আল্লাহর ভয় থেকে দূরে সরে যাই। আজকালকার তরুণ তরুণীরা একে অপরের সাথে মজার ছলে আড্ডা দিচ্ছে, একে অপরের হাত ধরে হাঁটতেছে, একে অপরের সাথে পার্কে বা রিসোর্টে একে অপরের রানের উপর শুয়ে আছে। তাদের এটাকে আর লজ্জা লজ্জা মনে হয় না। এটা কি জেনা নয়? একটা ছেলে একটা মেয়ে যখন পার্কে বা রিসোর্টে একে অপরের সাথে হাত ধরে হাঁটে, তাদের মধ্যে কি লজ্জাবোধ কাজ করে? একে অপরের সাথে যখন রানের উপর শুয়ে থাকে তখন তাদের মধ্যে কি লজ্জাবোধ কাজ করে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা হেরুনাল তাহরুজ আল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বোঝে না, আমার উম্মত খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। আমাদের মধ্যে থেকে সেই লজ্জাবোধটা হারিয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলছেন যে আমি আমার পরে নারীদের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে গেলাম না। এই দুনিয়াতে সবচেয়ে এখন ভয়ঙ্কর ফিতনা হলো নারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফ্রি মিক্সি নারী পুরুষের অবাধ মেলামেশা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক।